অধ্যাপক প্রেসের সামনে বলছে ডান্ডা দিয়ে মাথা ফাটিয়ে দেবো। একজন অধ্যাপক প্রেসের সামনে বলছে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো, গুন্ডার মতো ভাষণ। এ অধ্যাপক হতে পারে কখন? সে নাকি ছোটবেলার থেকে চলে গেছিল চা বিক্রি করতে স্টেশনে, নিজের মুখের প্রধানমন্ত্রীর কথা। তাহলে কলেজ পাস করলো কবে? আবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেখিয়েছিল প্রেসে, এখন আর দেখায় না, কারণ ওটা জাল প্রমাণ হয়ে গেছে। তার প্রতিমন্ত্রী, তার বিরোধী দলনেতারা এইসব পচা উচ্ছিষ্ট মাল হবে, এটাই তো স্বাভাবিক।
Sukanta Majumdar তিনি বলছেন এসআইআর এ ভয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই মৃত্যু প্রসঙ্গে, বিএলওর মৃত্যু প্রসঙ্গে Sukanta Majumdar বলছেন এর দায় রাজ্য প্রশাসনের।
ও শুভেন্দু রোগে আক্রান্ত। বাংলা একটা কথা আছে জানেন তো, শরীর সাক্ষী মাতাল, ও হচ্ছে তাই। শুভেন্দুর সাথে হঠাৎ ঘনিষ্ঠতা হয়েছে তো শুভেন্দু রোগে আক্রান্ত, ও আলফাল বকছে। একজন অধ্যাপক মানুষ এইরকম কথা বলে কি করে? কোনো কোনো সময় আমার মনে হয় ওর মার্কশিট গুলো একটু দেখি, টুকে পাশ করেছে না আদৌ অধ্যাপক। বোকা বোকা কথা।
Sukanta Majumdar দেশের শিক্ষামন্ত্রী তার মার্কশিট দেখতে চাইছে।
হ্যাঁ, যে একটা অধ্যাপক যদি এইরকম কথা বলে, আর এটা তো প্রথম নয়। একজন অধ্যাপক প্রেসের সামনে বলছে ডান্ডা দিয়ে মাথা ফাটিয়ে দেবো। একজন অধ্যাপক প্রেসের সামনে বলছে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো, গুন্ডার মতো ভাষণ। এ অধ্যাপক হতে পারে কখনো? আপনার স্কুলের অধ্যাপক আর কলেজের অধ্যাপকদের কথা ভাবুন তো, আর Sukanta Majumdarকে পাশে দাঁড়ান, অধ্যাপক বলতে পারবে?
এর আগে আমরা দেখেছিলাম পার্থ ভৌমিক, আপনাদের দলের সাংসদ শুভেন্দু অধিকারীর মাধ্যমিকের সার্টিফিকেট দেখতে চাইছে। এবার আপনি Sukanta Majumdar, রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, তার সার্টিফিকেট দেখতে চাইছে।
হ্যাঁ, দেখতে হবে জালি কিনা না টুকে পাশ করেছে। কারণ সুকান্ত মজুমদারের মুখের ভাষার বক্তব্যের সাথে আমি একটা অধ্যাপককে মেলাতে পারি না। আর বিজেপিতে আরো বেশি করে দেখতে হবে, কারণ Sukanta Majumdarের যে মালিক, সে তো একটা অদ্ভুত কোর্সে তার পিএইচডি আছে, মানে কি এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স ডিগ্রি, নরেন্দ্র মোদী। দেশের প্রধানমন্ত্রী যদি তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে চিটিংবাজি করে, ফেরেববাজি করে, তাহলে প্রতিমন্ত্রী করাটা কতটা বড় ব্যাপার। এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স বলে ভারতবর্ষে কোনো সাবজেক্ট আছে? আবার সেই সার্টিফিকেট, সেই দিল্লি ইউনিভার্সিটির সার্টিফিকেট আবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেখিয়েছিল প্রেসে, এখন আর দেখায় না, কারণ ওটা জাল প্রমাণ হয়ে গেছে। ভাবুন তো, দেশের প্রধানমন্ত্রী কলেজে পড়েছে, স্কুলে পড়েছে, কিন্তু তার স্কুলের কোনো বন্ধু নেই, কলেজের কোনো বন্ধু নেই। আরে ভাই, আপনি আমার নামে যদি কথা বলতে যান, আমাকে তো আমার স্কুলে আমাদের সাথে পড়েছে এরকম 10টা ছেলে পাবেন খুঁজে, কলেজে পড়েছে এরকম 10টা ছেলে খুঁজে পাবেন। তো আমি যখন বিদেশে পড়াশোনা করতাম 10টা ছেলে তো খুঁজে পাবেন। 14 বছর 3টে টার্মের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কোনোদিন কোনো মিডিয়ায়, কোনো প্রেসে, কোথাও নরেন্দ্র মোদীর কোনো কলেজের বন্ধু বা স্কুলের বন্ধুকে দেখতে পেয়েছেন? দেখতে পেয়েছেন কোনোদিন?
সে নাকি ছোটবেলার থেকে চলে গেছিল চা বিক্রি করতে স্টেশনে, নিজের মুখের প্রধানমন্ত্রীর কথা। তাহলে কলেজ পাস করলো কবে? ছোটবেলায় নাকি তিনি কুমিরের সাথে কি কুস্তি লড়তেন। তো যে দলের সর্বোচ্চ নেতা এরকম ধব্বাজ, তো তার প্রতিমন্ত্রী, তার বিরোধী দলনেতারা এইসব পচা উচ্ছিষ্ট মাল হবে, এটাই তো স্বাভাবিক।